আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম বিরিয়ানির। আমি এটা রান্না করব আজকে। এখন আমি গরুর গোস্ত আপনাদের দেখাচ্ছি। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি। এখন আমি তেলটা গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি একটু লাল করে নেব। লাল করা হলে দেখেন আমি লাল করে নিচ্ছি। এখন আমার হালকা কালার, হালকা হয়েছে কালারটা। হ্যাঁ, এখন আমার কালার চলে এসেছে। এখন আপনারা দেখেন, এই জায়গায় আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। মাংস ভুনার জন্য যা যা লাগে সব দিয়ে দিচ্ছি। এদিকে আমি অল্প পরিমাণে দিচ্ছি, কারণ যেহেতু এটা দিয়ে আমি বিরিয়ানি পাকাবো। আদা বাটা দিয়ে দিয়েছি, আদা রসুন দুটো একই সাথে ছিল, আমি দিয়ে দিয়েছি। একটু মশলাটা কম হয়েছিল, আর একটু দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা আমি কষিয়ে নেব, কিছুক্ষণ কষাবো। কষানোর পরে হালকা করে আর একটু পানি দিয়ে দিব। তারপরে লবণটা যেহেতু আমি আগে দিইনি, এখন লবণটা দিয়ে দিব পরিমাণ মতো। এখন নেড়ে চেড়ে নিচ্ছি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর মরিচটা একটু কুচি করে রাখছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। এখন আমার প্রায় মশলাটা কষানোর কাছাকাছি চলে এসেছে। এখন কষানো হয়ে গেছে। এখন আমি গরুর যে গোশটা ছিল ওইটা দিয়ে দিব। এখানে আমি 2 কেজির মতো গরুর গোশ নিয়েছি। 2 কেজি হবে না, 1.5 কেজির একটু বেশি আছে, 2 কেজির কাছাকাছি ধরতে গেলে। যেহেতু আমি 1 কেজি চাউলের বিরিয়ানি পাকাবো। এখন আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে মশলাটা এটার সাথে মিলে যায়। এরপরে হচ্ছে মশলাটা মিলাচ্ছি আমি। দেখেন আপনারা অনেকেই বিরিয়ানি ভালো রান্না করতে পারেন। আমি কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম। দেখেন যদি কিছু কম হয়ে যায় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এটা ঠিক করে নেব। যেহেতু আমি পারি না, ফার্স্ট টাইম রান্না করতেছি। এখন হচ্ছে আমার বিরিয়ানি গোশটা প্রায় কষানো, মানে ভাজা ভাজা করতেছি, ঢেকে দিলাম। এখন আবার আপনাদের দেখাবো কীরকম হয়েছে। এখন হচ্ছে আমি যেহেতু আমি কোনো পানি অ্যাড করি নাই, পানি দেই নাই, গোছের মধ্যে যেই পানিটা ছিল ওইটা দিয়েই আমি গোশটা রান্না করব।
প্রায় আমার গোশটা কাছে মানে হয়ে গেছে। এখন দেখেন আপনাদের দেখাচ্ছি, আমার গোশটা প্রায় হয়ে গেছে। আমি আর কিছুক্ষণের জন্য রেখে দিব যাতে এটা থেকে তেল উঠে, তেল ওঠানোর জন্য। যেহেতু এটা আমি বিরিয়ানির জন্য পাকাচ্ছি, তার মানে এটা তো কোনো ঝোল রাখা যাবে না। দেখেন আমার এদিকে বিরিয়ানিটার তেলটা উঠে যাচ্ছে, প্রায় উঠে গেছে। এখন হচ্ছে এটা আমি আবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। আবার কিছুক্ষণ পরে আমি চলে আসলাম, তেল উঠেই গেছে। এখন তেল উঠে গেছে। এখন আপনারা দেখেন কালারটা কীরকম আসছে। বিরিয়ানিতে যেহেতু গোশটা সাদাই রাখতে হয়, এটার জন্য আমি সাদাই রাখছি। এখন আমি হচ্ছে পোলাও বসাবো। পোলাওয়ের জন্য পাতিলা বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা আমি একটু গরম করার জন্য রেখে দিলাম। গরম হয়ে গেলে আমি এদিকে এখন হচ্ছে আমি দারচিনি এলাচি এইটা দিয়ে দেব। দুটো দারচিনি, দুটো এলাচি, দুটো তেজপাতা দিয়ে আমি এখন এটা একটু লেড়ে চেড়ে নেব। আমি একটু লেড়ে চেড়ে নিয়ে আমি পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। অল্পই দিয়েছি, কারণ এটা হচ্ছে আপনার বিরিয়ানি পাকাচ্ছি, এটার জন্য। পোলাও হলে একটু বেশি দিতাম, শুধু পোলাও। এখন হচ্ছে এটা আমি একটু ভেজে লাল করে নেব। হালকা লাল মানে কালারটা আসলে আমি এদিকে কালারটা আনানোর জন্য একটু লেড়ে চেড়ে নিচ্ছি। আমার কালারটা চলে আসতেছে, প্রায় প্রায় চলে এসেছে কালার। এখন আমি একটু আদা বাটা দিয়ে দেব, অল্প করে আদা বাটা দিব। অনেকে আদা বেশি খায়, কম খায়, কিন্তু আমি আদাটা একটু কমই খাই, এটার জন্য আমি একটু আদা কমই দিয়ে দিলাম। যেহেতু এদিকে হচ্ছে 1 কেজি পোলাও চাল, এখন আমি চালটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিব। চালটা আগে ধুয়ে আমি ঝরা দিয়ে রেখেছিলাম, 2-3 মিনিটের মতো আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি চালটা ভেজে নিব ভালো করে। একটু ভাজা হয়ে গেলে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে নিচ্ছি আমি ভালো করে। এখন হচ্ছে প্রায় ভাজাটা কাছে গেছে। এখন হচ্ছে আমি এদিকে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি এদিকে পানি, পরিমাণ মতো পানি, যতটুকু পানি লাগে আমি দিয়ে দিব। ওই পানিটা দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এখন হচ্ছে আমার এটা নেড়ে নিচ্ছি আমি, একটু বলক এসে পড়েছে। এখন আমি এটা বলকানোর পরে আমি মরিচটা দেওয়ার সময় আপনাদের দেখাই নাই, আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আস্ত। এখন হচ্ছে এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। এখন হচ্ছে আমি এই গরুর মাংসটা যেটা আমি ভুনা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা আমি এখন ভালো করে মিলিয়ে নেব চাউলটার সাথে। অনেকে হয়ে গেলে দেয়, আমি হওয়ার আগেই দিলাম, কারণ আমি কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম। মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, তারপরে আবার আসছি। এখন হচ্ছে এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি বিরিয়ানি মশলাটা যেটা রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। ওইটা দিয়েও আমি ভালো করে নেড়ে নিচ্ছি, কারণ আমি কখনো রান্না করি নাই, জানি না কীরকম হইতেছে। আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন যে বিরিয়ানি তো কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম, এটার জন্য কীরকম হইতেছে আমি বলতে পারবো না। আপনারা আমাকে জানাবেন, একটু সাপোর্ট করবেন যাতে আমি ভালো ভালো রান্না করতে পারি। এখন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমি একটু লেড়ে দেখার জন্য আসছি। দেখেন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। কালারটা কীরকম আসছে আমি বলতে পারবো না, আপনারা জানাবেন, কারণ আমি কখনো রান্না করিনি। এটা একটু লেড়ে দিচ্ছি, দেখেন আপনারা কালারটা। যদি আমি কখনো রান্না করি নাই, ভালো হলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য যেন আরও আমি রান্নার ভিডিও নিয়ে আসতে পারি। দোয়া করবেন। আল্লাহ।